আব্বা, কাম কাজের পরে না বিয়া করাবার চাইছিলে?
আরে বিয়া না বিয়া না, দেরি আছে দেরি আছে।
হারামজাদা, বিয়ে করাবি না তো মুসলমানি করে ছুটকা। হ্যাঁ, ফুজু ফুজু করছ কে?
কেন তোর নাকি একটা পাত্রী দেখছিলাম, কিন্তু পাত্রীটা কালা।
কালা সেরি, আমি মইরা গেল বিয়া করতাম না।
সেরির বাহে আইফোন আর পাঁচ বিঘা জমি দিবার চাইছিল।
বাচ্চা তাড়াতাড়ি আইবো, কালা কলার মালা কেন বিয়ে করে হালাইবো।
বাবা বল, কি সমস্যা তোর?
বাবা, আমি মালিয়াকে খুব ভালোবাসি, আপনি যে করে হোক মালিয়াকে আমাকে পাইয়ে দেন।
তুই মালিহাকে বলে যা, তুই ওকে কোনোদিনই পাবি না।
কেন বাবা?
কারণ আমি নিজেই দুই বছর ধরে মালিহার পিছনে ঘুরতেছি।
আব্বা, ইনো একটা সিগনেচার দিয়ে দোছেন।
আমার চশমা নিয়ে আয় তো।
আরে এটা তেমন কিছু না, চশমা লাগবে না, আমার ভোটার আইডি কার্ডের সমস্যা হয়েছে তো, তাই একটু তোমার সিগনেচার লাগবে। ইয়েস, এখন এই পুরো বাড়ির মালিক আমি।
আমার এই বাড়ির নামে এক কোটিটা লোন নেওয়া আছে, লোনটা দিয়ে দিস.
বন্ধু, কালকে আমার বিয়ে দাঁত থাকলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কালকে আমার বিয়ে দাঁত থাকলো। হ্যাঁ যাই।
আচ্ছা যামনি, ডিজে মিজে বাজাও না। হ্যাঁ
শালা বিয়ে জানা না।
বাইগান।
হ্যালো জান, I love you.
এই আচ্ছা
আব্বা, দাঁড়া, তোমার বউ মাথা কথা কও।
হ্যালো গেদি, তোর মা কি সিঙ্গেল আছে?
বাইগান।
হ্যালো আব্বা। এই কি কর? ছাগল চড়াইতে চড়াইতে একটা ছাগল হারাই গেছে, এখন কি করবো? যা আবার হয়েছে বাইতে পড়ো। হেড বেড়াই চার হাজার টাকা ছাগল দুই হাজার টাকা দিছি, তাড়াতাড়ি আব্বা না দে, আব্বা না দে, তাড়াতাড়ি দেখা যা, আব্বা তাড়াতাড়ি দেখা।
বাইগান।
আব্বা, হাতে তো খালিটা থাকে, বুঝতেছি না কিছু।
মনে তোর হাতে মেলা টিয়া হবো, আমার চোখটা না মেলা দিন ধরে ফাল পারতাছি, মনে কোনো খুশি সংবাদ।
তাহলে আব্বা আমার তো পিছন খাইছে, তাহলে আমার কি সংবাদ আইবো?
তোর গুয়া খাইতে মানে কারো গুয়া খাইতে হাই গো দোষ না পুটকি উচিত ঘাস মধ্যে তোর মা কথা বললাম না খাইতো তা।
হ্যালো, আপনি জানা না চাচা না?
হ হ, তুমি কে?
আপনি বাস বেছেন না?
হ বেশি তো।
বাস আছে?
হ আছে তো।
তাহলে বই আছেন কে? বাস গোয়াতে দিয়ে খাড়ি থাকেন। আপনি বাস বেছেন না?
হ বেশি তো।
বাস আছে?
না নাই।
কেন সব বাস ফুটিতে ঢুকাই ফেলাইছেন? আপনার কাছে বাস আছে না?
আছে আবার নাই কেউ।
কেন বাস গোয়াতে ঢুকাইতেছেন আর বাইর করতেছেন?
বাইগান।